সাথে গল্প করতে। তোমরা সবাই চলে এসো গল্প করতে, লাইভ জয়েন করো। অবশ্য লাইভ জয়েন করলেও জয়েন হবে না, কারণ আমার 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, তাই আমি যে লাইভ করার পুরো অপশানটা সেটা আমি পাচ্ছি না। তো চটপট Soma's vlog চ্যানেলে যাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের সাথে আমি গল্প করতে পারবো, তোমরা কমেন্ট করতে পারবে, তার রিপ্লাই আমি দিতে পারবো, ঠিক আছে? তো অনেক কষ্ট করে তোমাদের সাথে গল্প করতে পারবো। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কেউ বাইরে বেরোবে না। বাইরে যা ওয়েদার এখন, মানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, কেউ বাইরে বেরোবে না, সবাই ঘরে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। প্রচুর পরিমাণে জল খাবে। তো গরমে দেখো না লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছি, এত প্রচুর পরিমাণে গরম না, লাইট বন্ধ করে দেবে। লাইটটা জ্বালানো থাকলে না আরও মনে হয় গরমটা বেশি লাগে, যার কারণে লাইটটা বন্ধ করে দিয়েছি। না বাবা, আমার ছেলে এখানে শুয়ে খেলা করছে। ও করছে। কবে যে 1000টা সাবস্ক্রাইবার হবে আর কবে যে তোমাদের সাথে গল্প করতে পারবো সেটাই ভাবছি। কেননা কেউ কমেন্ট করছো কি না, তারপর কেউ জয়েন করছো কি না, আমি কিছুই বুঝতে পারছি না। তাও চেষ্টা করছি তোমাদের সাথে কথা বলার। এই বাবা আয়ুষ, ও ও ও, ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, হঠাৎ করে গরম পড়ে, প্রচুর পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে ফেলেছি, এর জন্য ঠান্ডা লেগে গেছে। নাক টানছি বারবার। বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্ত তোমাদের, আমার ছেলে দেখো আমাকে লাথি মারছে। এই পর্যন্ত তোমাদের সাথে বক বক করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমে ঘর থেকে কেউ বেরিও না প্লিজ, প্লিজ। আমার চ্যানেলটা, বাবা লাগছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, প্লিজ। ভিডিওটা পারলে শেয়ার করে দিও, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, প্লিজ প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার। একটা লাইক দেখালো আবার, জানো তো বন্ধুরা, লাইকটা আবার জিরো হয়ে গেল, বুঝতে পারলাম না কেন। কেউ কি লাইক দিতে চেয়েও দিতে চাইছে না, বুঝতে পারছি না। প্লিজ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই পুরোটা দেখবে। দেখো বন্ধুরা, আমি ঘরে বসে যেরকম পারি তোমার সাথে একা একা কথা বলছি, গল্প করছি, চেষ্টা করছি। এই বাবা, পা খায় না বাবা, পা খায় না বাবা। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব, যাতে আমি চ্যানেলটা একটু অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি আর তোমাদের সাথে বক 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 করতে পারি, গল্প করতে পারি। আয়ুষ, দেখবে আমার ছেলের কাণ্ড? এই দেখো আমার ছেলের কাণ্ড, শুয়ে শুয়ে শুধু দুষ্টু করছে। একটা লাইক দেখালো, দেখাচ্ছে না কেন আমি বুঝতে পারছি না, একটা লাইক যেন দেখালো। তো ওকে বাই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই গরমে ঘরে থেকো, কেউ বাইরে বেরিও না। Tata, bye bye, love you all.